أوله وآخره، صغيره وكبيره. اللهم لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. اللهم لك الحمد حمدا خالدا مع خلودك، دائما مع دوامك، لا منتهى له دون علمك ولا منتهى له دون مشيئتك. الأول والآخر، الظاهر والباطن، وهو على كل شيء قدير. والصلاة والسلام على حبيبنا المصطفى الذي بعثه إلى الجن والإنس وإلى الأبيض والأسود بشيرا ونذيرا داعيا إلى الله رحمة للعالمين شفيع المذنبين خاتم النبيين حريص بالمؤمنين رؤوف رحيم، صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه ونائبه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله. وقال رسول الله صلى الله عليه وسلم: يا أبا سفيان، جئت بكرامة الدنيا والآخرة، أو كما قال عليه الصلاة والسلام. আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, এলাকার থেকে আগত মুসলমান ভাইয়েরা, জানি না শোনার সুযোগ আছে কি নাই, যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত, যাই পর্যন্ত শুনলাম বা যা শেষ পর্যন্ত শুনব, সাধ্য অনুযায়ী আল্লাহ এর উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ছোট একটা অনুরোধ থাকবে, যতক্ষণই কথাগুলো শুনব পরিপূর্ণ মনোযোগী হয়ে কথাগুলো শুনব। আর এই হুকুমটা আমার না, আবেদনটা আমার না, স্বয়ং আল্লাহ বলতেছেন ফাস্তামিউ, মনোযোগী হয়ে শুনো। দ্বিতীয় আনসিতু, বিলকুল চুপচাপ ভাবে শুনবো। আর যারা দাঁড়ায় আসি, বসার যদি সুযোগ হয় তাহলে বৈশা শুনলে যতটুকু দিলে গাঁদবে, দাঁড়ায়া শুনলে এতটুকু গাঁদবে না। আর দিনই কথা দাঁড়ায়া শোনাও চাই না। এই জন্য অনুরোধ থাকবে, বসা গেলে ভালো হয়। বাকি দুইটা অনুরোধকে রাখবো তো, মনোযোগী হয়ে শুনবো আর বিলকুল চুপচাপ শুনবো। একটা কথা চির সত্য, চাই আপনার বুঝে আসুক আর না আসুক, আপনি মানেন আর না মানেন, এটা সম্বন্ধে আপনার নলেজ থাকুক আর না থাকুক, আপনি শিখেন আর না শিখেন, একটা কথা চির সত্য, যাকে আল্লাহ সদ ইচ্ছায় মুসলমানের ঘরে পাঠাইছেন, সদ ইচ্ছায়, আমরা মুসলমান হিসাবে সদ ইচ্ছায় না, কার ইচ্ছায়? আপনি মুসলমানের ঘরে কার ইচ্ছায়? আবার কিন্তু শব্দগুলো মনে রাখি, তাহলে বুঝে আসবে। বুঝি আর না বুঝি, বুঝে আসুক আর না আসুক, শিক্ষা থাকুক আর না থাকুক, যাকে আল্লাহ সদিচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, কেননা মুসলমানের ঘরে আপনার আমার ইচ্ছায় না, আল্লাহর ইচ্ছায়। আপনার আমার সিলেকশন না যে আপনি পছন্দ করছেন আমি মুসলমানের ঘরে আসব। আজকে যদি আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিত, তো আমার বিশ্বাস বর্তমান প্রেক্ষাপটে একজনও মুসলমানের ঘরে আসতে চেত না। বলতো আমি তো উন্নত দুনিয়ায় যারা আছে ওদের ঘরে জন্ম নিব, ঠিক না? রাগ হয়ে যাবে কিনা হুজুররা আবার জানি না। হুজুর করে যদি ইচ্ছা স্বাধীনতা দিতেন, কেন তখন তো হুজুর থাকতো না, ঠিক না? হম, আজকে না হুজুর, কিন্তু ওই দিন তো হুজুর ছিল না, ছিল নাকি? মনে হয় হুজুররাও মনে হয় ইসলামের ঘর পছন্দ করতেন না, আমিও করতাম না মনে হয়। এটা তো আল্লাহর ইচ্ছা, আল্লাহর সিলেকশন, যে আল্লাহ সব ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিচ্ছেন। এটার পিছনে বিরাট একটা পুরস্কারও রাখা আছে। পুরস্কার বলা চলে কিনা জানি না, বিরাট বড় একটা মঙ্গল রাখা আছে। এই জন্যই আল্লাহ ঘোষণা দিছেন, আল্লাহ ঘোষণা দিছেন, মান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। যার মঙ্গল আল্লাহ চান, হেদায়েত দিতে চান, তাকে আল্লাহ ইসলামের ঘরের জন্য নির্বাচিত করেন। নির্বাচিত আল্লাহর পক্ষ থেকে। যেটা আসল কথা আমি এখনো জানি না, যাব। আবারও বলতেছি, সে ভাবুক আর না ভাবুক, স্বীকার করুক আর না করুক, শিখুক আর না শিখুক, জানুক আর না জানুক, পড়ুক আর না পড়ুক, যাকে আল্লাহ মুসলমানের ঘরে জন্ম দিলেন, অস্তিত্ব দিলেন, ভালো মতে ধ্যান দিয়ে শোনেন কিন্তু, ওয়াজ তো আমার পরে হবে, আরো বক্তা আছে, আমি একটু শুধু বুঝাইয়া দিতেছি। যাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন আল্লাহ নিজ ইচ্ছা, নিজ পছন্দে। কার পছন্দ? হম কি দুনিয়ার পদস্থ ব্যক্তি পছন্দ করলে খুশির অন্ত থাকে না, ঠিক না? হম কি দুনিয়ার কোন পদস্থ ব্যক্তি যদি কাউকে পছন্দ করে তাহলে ওর তো খুশির অন্ত থাকে না, ঠিক না? ডেলির প্রয়োজন নাই। মাসে যদি এই এলাকার কাউকে প্রধানমন্ত্রী হ্যালো বলে, ও তো মনে হয় জমিন দিয়েও হাঁটবে না, ঠিক না? হ্যাঁ, মনে হয় ছাদের উপর দিয়ে উপর দিয়ে হাঁটবে, ঠিক না? আর সবাইকে বলবে, দেখ প্রতি মাসে একবার আমাকে হ্যালো করে। হ্যালো বোঝেন তো? হুম, তো পছন্দ কে করছে? আমাদেরকে পছন্দ কে করছে? কিন্তু আপনি তো খুশি না।
খুশি যদি হইতো তাহলে যুবকরা কেন নেটে দেখা চুল কাটতো? মুসলমানের চাল চলন এরকম কেন হতো বলেন? যদি খুশি হতো যে আমাকে চয়েস করছে কে জানিস, একদিনও তো বলেন না, বলছেন? এখানে একজন বলুক যে আমি একদিন এই জীবনে দুই রাকাত নামাজ পড়ছি শুক্রিয়াতান, কৃতজ্ঞতামূলক, যে আল্লাহ আমাকে মুসলমানের ঘরে নিজ পছন্দে অস্তিত্ব দিছেন, বিদায় দুই রাকাত আল্লাহকে thank you বলার জন্য পড়লাম। রাগ হয়ে যাবে হুজুররা, হুজুররাও পড়ছে কিনা জানি না। কি রাগ হয়ে গেলেন? রাগ হয় না আপনারা? দুই রাকাত পড়ছি, অথচ দুনিয়ার পদস্থ মানুষ যদি কাউকে পছন্দ করে, হম যদি কারো ঘরে হাতির পাড়া পড়া যায়, তাহলে তোর খুশির অংশ থাকে না। প্রবাদ বাক্য বানায় ফেলছে, গরিবের ঘরে হাতির পা, ঠিক না? আপনাকে পছন্দ করছে কে? আল্লাহ। চিনেন? আল্লাহ তো চিনি না, না আমি চিনাইতে পারলাম না আপনারা চিনতে পারলেন। আমি হুজুরকে দোষ দিই।